আজকে লেট করে ক্যাম্পাসে পরীক্ষা হলে গিয়ে যা ম্যাডাম হাতে বকা খেতে হলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো আজকে ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Good morning. আজকে আমি অনেক তাড়াতাড়ি উঠে গেছি ঘুম থেকে, প্রায় পাঁচটার দিকে। তো ঘুম থেকে উঠে ভাবতেছিলাম যে পড়তে বসবো, আবার আবার ঘুমও আসতেছিল। তো সকালটা একটু মেঘলা মেঘলা ছিল, আমি ভেবেছিলাম বৃষ্টি আসবে, প্রায় পাঁচটা বিশ বাজে। তো যাই হোক, আমি কিছুক্ষণের জন্য পড়তে বসলাম, কিন্তু যখন আমি পড়তে বসতে গেছি তখনই আমার ঘুম অনেক ধরতেছিল। তো যাই হোক, কি আর করব, আমার নয়টার দিকে এক্সাম, তো আমাকে বাসা থেকে বের হইতে হয় সাড়ে সাতটায়, কারণ আমার বাসা থেকে ক্যাম্পাস অনেক দূর। তো যাই হোক, আমি একটু রিভিশন দিলাম, রিভিশন দিয়ে পরে কিছুক্ষণ ফোন টিপাটিপি করলাম। তো যাই হোক, অনেক ভিডিও ক্লিপ নিলাম। তো পড়াশোনার রিভিশন দেওয়ার পর আমি ভাবলাম এখন রেডি হইতে যাব। তো অটোমেটিকলি আমি অর্ধেক রেডি হয়ে গেছি, এখন প্রায় প্রপারলি হ্যাঁ রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগতেছে কমেন্ট বক্সে জানাবেন। তো যাই হোক, আমার হাতে বেশি টাইমও নাই, আরও জ্যাম ট্যামও থাকে সকালে, এগুলোর জন্য অনেক সময় আমার লেটও হয়ে যায়। যাই হোক, আমি এখন বের হব। তো একদিকে আমার মনেরও ভয় করতেছিল যে এক্সামটা আজকে ভালো হবে নাকি। ভালো বলতে হয়েছিল মোটামুটি। তো যাই হোক, আমি আগে থেকেই <laughs> রেজাল্টটা বলে দিলাম। তো যাই হোক, এত ভালো আমি প্রিপারেশন নিই নাই, বাট অনেকদিন বন্ধ ছিল, আমি নিজেও একটু অসুস্থ ছিলাম। তো যাই হোক, আমি এখন বের হব, তাই জন্য কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম ব্লগের দেওয়ার জন্য। তো আমাকে একটু বেশি করে সবাই সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট না পেলে আমি আসলে উৎসাহটা পাই না ব্লগ করা, ভিডিও বানানোর। দিনটা আজকে মেঘলা মেঘলা, আমার মেঘলা দিন অনেক ভালো লাগে। তো আমি এখন প্রায় প্রপারলি রেডি হয়ে গেছি, আমি এখন বের হব। আমাকে কেমন লাগতেছে এই লুকে? তো এখন আমি বের হব। আজকে জানি না আজকে আমার কপালে কি আছে, এমনি তো অনেক লেট হয়ে গেছে আমার। আর এখন আমি রিক্সায় উঠে পড়ছি, কারণ আমি আগে বলে রাখি, আমাকে বাসার থেকে বের হয়ে সিএনজি নিতে হয়, সিএনজি থেকে উঠে দেন ব্রিজে এসে আমাকে আবার রিক্সা নিতে হয়। তো সেই মুহূর্তে আমি আসলে ভিডিও ক্লিপগুলো নিতে পারি নাই। তো যাই হোক, ময়মনসিংহে এসে আমি ভিডিও ক্লিপগুলো নিয়ে নিলাম। তো আমি এখন হ্যাঁ ক্যাম্পাসের উদ্দেশ্যে যাচ্ছি। তো এই হলো আমার চেহারার অবস্থা, পুরা পেতনির মতন লাগছে। তো যাই হোক, ক্যাম্পাসে অলরেডি চলে আসলাম, কারণ অনেক জ্যাম ছিল রাস্তায়। এটা হলো আমার ক্যাম্পাস। ক্যাম্পাসে ঢুকে দেখি এখনো কেউ আসে নাই। তো প্রায় পাঁচ মিনিট আছে নয় নয়টা বাজার, তো আমাদের এক্সাম স্টার্ট হয়ে যায়।
Two thousand
তো এখন প্রায় বাজে এগারোটা, আমার পরীক্ষা শেষ। তো আমার পরীক্ষা এত ভালো হয় না, এত খারাপও হয় না, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। তো যাই হোক, আমরা ম্যাডামদের রুমে যাচ্ছিলাম কিছু সাজেশন নেওয়ার জন্য। ম্যাডাম বলল যে তোমরা লাইব্রেরিতে চলে যাও। তো আমরা লাইব্রেরিতে চলে যাচ্ছিলাম। তো গিয়ে সৌদাকে বললাম আর কত দূর, আর কত দূর। তো সৌদা বল সৌদাও চিনতো না। তো যাই হোক, আমরা লাইব্রেরিতে অলরেডি চলে যাই। কি ভিডিও তেমন নিতে পারি না। আর তখন আমাদেরকে ম্যাডাম বললো যে তোমরা লাইব্রেরিটাতে যখন প্রথম আসছো তো ঘুরে দেখো, কারণ প্রথম এখন অনেকে বলবে প্রথম কেন বলতে আমি এত ক্লাস করি না, ক্যাম্পাসে ক্লাসও করতে চাই না, খালি এক্সামের টাইমে এক্সামটা দিতে যাই। তো যাই হোক, আমরা অলরেডি হ্যাঁ লাইব্রেরিতে ঢুকে পড়ছি। আমি এভাবে ভিডিও করতেছিলাম কারণ ম্যাডামরা যেন না বুঝে, কারণ লাইব্রেরিতে ভিডিও করা অ্যালাউ না। তো যাই হোক, আমরা তারপর আমরা সাজেশনগুলো নেওয়ার পর আমরা বাসায় উদ্দেশ্যের জন্য রওনা হই। তো আজকে এই ব্লগটি এ পর্যন্তই। আর আমার ব্লগটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন বেশি বেশি করে। আর আজকে ব্লগ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।